এক কাপ ঘরে থাকা চাল আর সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিন এই অসাধারণ স্বাদের লাড্ডু, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর আপনি যদি কাউকে বলে না দেন, সে কিন্তু বুঝতেই পারবে না যে এই লাড্ডুটি আপনি চাল দিয়ে তৈরি করেছেন। আর এই লাড্ডু কিন্তু দোকানেও কিনতে পাওয়া যাবে না। তাহলে আর দেরি কেন, আজই বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন Moumita's Rannabati. আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এমন একটি লাড্ডুর রেসিপি শেয়ার করব যা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে, আর একটা খেলে কারো মন ভরবে না। আর এই লাড্ডু বানিয়ে সাত থেকে আট দিন অনায়াসে স্টোর করতে পারবেন। আর এই লাড্ডু বানাতে খুব একটা সময়ও লাগে না। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই লাড্ডুর রেসিপি। চালের লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে ঘরে থাকা এক কাপ খাবার চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের চাল ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন চালটা যাতে ভালো হয়। আমি এখানে ঘরে থাকা এক কাপ বাঁশকাঠি চাল নিয়ে নিয়েছি। তো প্রথমেই চালটা কি করতে হবে, খুব ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। বেশ কয়েকবার জল দিয়ে ভালোভাবে চালটা ধুয়ে নিয়েছি। চাল পরিষ্কার হয়ে গেছে, জলটাকেও ছড়িয়ে নিয়েছি, তবুও এখনও চালের মধ্যে অনেক জল আছে। এই জলটা সম্পূর্ণভাবে আমাদের শুকিয়ে নিতে হবে, মানে চালটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন চাল শুকিয়ে একেবারে ঝরঝরে হয়ে গেছে, একটা চালের সাথে আর একটা চাল লেগে যাচ্ছে না। আপনারা এই লাড্ডুটা তৈরি করার তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে চাল ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, তাহলেই হবে। আমি এই চাল শুকনো সুতির কাপড়ে মেলে ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে শুকিয়ে রাখা চাল। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে অনবরত নাড়াচাড়া করে এই চালগুলো ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। তাড়াতাড়ি করার জন্য গ্যাসের ফ্লেম বাড়ালে কিন্তু একদমই চলবে না, এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ভেজে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে চালের কোনো অংশ বেশি ভাজা হয়ে যাবে আর কোনো অংশ ঠিকঠাক ভাজা হবে না। দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে। আপনারা চাইলে দোকান থেকে কেনা চালের গুঁড়ো দিয়েও লাড্ডুটা বানাতে পারেন, কিন্তু বাড়িতে যদি এভাবে চাল ভেজে গুঁড়ো করে লাড্ডুটা বানান, সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। এই যে কথা বলতে বলতেই চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ধরে চালগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ভেজে রাখা চাল একটা প্লেটের মধ্যে ছড়িয়ে সামান্য ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ভেজে রাখা চাল এই মিক্সিং জারে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে।
চাল ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে এইবার এই গুঁড়ো করে রাখা চাল একটা চালনির সাহায্যে ভালো করে চেলে নিতে হবে, যাতে এই গুঁড়োর মধ্যে চালের কোনো মোটা অংশ না থাকে। তাই এইভাবে চালটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। এই মোটা অংশগুলোকে ফেলে দেব না, এগুলোকে আবার চালের সাথে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। বাকি চালগুলো ভালোভাবে গুঁড়ো করে আবার চালনির সাহায্যে চেলে নিচ্ছি। সমস্ত চাল ভালো করে গুঁড়ো করে চালনির সাহায্যে চেলে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। এখানে আবার মিক্সিং জার নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু। এই কাজুগুলোকেও ভালোভাবে গুঁড়ো করে নেব। এই যে কাজু এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজুটাকেও আবার চেলে নিতে পারেন। আমি আর এখানে আর চেলে নিচ্ছি না, এইভাবেই কাজু গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে এক কাপ গুঁড়ো করে রাখা চিনি। এখানে এক কাপের থেকে সামান্য কিছু পরিমাণ কম চিনির গুঁড়ো আছে। তবে আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। তবে আমি যে পরিমাণ চিনির গুঁড়ো ব্যবহার করেছি সেটা লাড্ডুর জন্য একদম পারফেক্ট। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। তবে এই গুঁড়ো দুধটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন। তবে এই গুঁড়ো দুধ দিলে লাড্ডুগুলো খেতে আরও বেশি ভালো হয়। এখানে হাফ কাপ ঘি নিয়েছি। এই ঘি দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ঘি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কতটা পরিমাণ ঘি লাগবে সেটা একদম শেষ পর্যায়ে গিয়ে বলতে পারবো। তার কারণ এখানে এই উপকরণগুলোকে একটা লাড্ডুর শেপে আনতে যতটা পরিমাণ ঘি লাগবে ততটা ঘি কিন্তু দিতেই হবে। এভাবে অল্প অল্প করে ঘি দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। বাকি ঘিটাও দিয়ে দিলাম। এখানে পুরো হাফ কাপ ঘি লাগলো। ঘি দিয়ে ওটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে চেপে ধরলে এটা কিন্তু একটা শেপে চলে আসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু চার মগজ। তবে চার মগজটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন। চার মগজ দিয়েও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই মিশ্রণটা লাড্ডু তৈরির জন্য একদম প্রস্তুত। এবার পরিমাণ মতো অংশ হাতে নিয়ে নিয়ে এভাবে চেপে চেপে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর দু হাতের তালুতে চাপ দিয়ে দিয়ে এভাবে লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারলেন আমি লাড্ডুটা কিভাবে তৈরি করলাম। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা করে দেখাচ্ছি। প্রথমে কিছু পরিমাণ অংশ নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি, একটু চাপ দিয়ে দিয়ে এটা করতে হবে। তারপর দু হাতের তালুতে নিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সমস্ত লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা, ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে কত সহজেই বাড়িতেই আমরা এরকম মজাদার লাড্ডু তৈরি করে নিতে পারি। আর এই লাড্ডুগুলো তৈরি করার পর কোনো এয়ারটাইট কন্টেনারে করে রাখলে এই লাড্ডুগুলো সাত থেকে আট দিন খুব ভালো থাকবে।
আমি এই লাড্ডুর ওপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পেস্তা কুচি, আর লাড্ডুগুলোকে একটু কালারফুল করার জন্য এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য অরেঞ্জ ফুড কালার। তবে ফুড কালারটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন। একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এই কালারটা দিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। দারুণ স্বাদের চালের লাড্ডু পরিবেশনের জন্য একদম তৈরি। আমি আপনাদের একটা হাতে নিয়ে দেখাচ্ছি। এই লাড্ডু দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। আমি আপনাদের একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই লাড্ডু মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, আর একটা খেলে কারো মন ভরবে না। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।